জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, শূন্য দিয়ে ভরে গেলাম, শুধু শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। Welcome back to my channel বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি bhaskar তোমাদের সাথে আজকে এসেছি। তো আজকে ভিডিওতে জানাবো, আমার অনেক বন্ধুরা কমেন্টে লিখছে, দাদা তুমি রিহার্সেল পিরিয়ডের ভিডিও ছাড়ো। তো একটা কথা বলি, রিহার্সেল পিরিয়ডের ভিডিও আমি ছাড়তে পারিনি, আর হয়তো রিহার্সেল পিরিয়ডের ভিডিও আমি ছাড়তে পারবো না, কারণ আমাদের যে দলে আমরা আছি নাট্যমঞ্জুরি, নায়ক আমাদের গোপাল পাইক, তো আমাদের দলে একটা সিস্টেম আছে যে এই সমস্ত ভিডিওগুলো ছাড়া নিষেধ। তো সেই জন্য করে আমি সবার কাছে দুঃখিত, রিহার্সেল পিরিয়ডের ভিডিও ছাড়তে পারলাম না। আর আমার মনে হয় এগুলো না ছাড়াই উচিত। বিগত দিনে যেগুলো ছেড়েছিলাম হয়তো সেগুলো ভুলভ্রান্তি হয়েছে অনেক, তো তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি বা দুঃখিত, তোমরা কিছু মনে করো না, রিহার্সেল পিরিয়ডের ভিডিও দিতে পারলাম না। তো চলো আজকের ছোট্ট একটা ভিডিও করব, শুধু গানে গানে, আর বেশি কথা বলবো না। আর কারণ তোমরাই সবাই জানো যে অনেকদিন আমি ভিডিও আনতে পারিনি, আমাদের রিহার্সেল হচ্ছে, রিহার্সেলের চাপ আর একটা মাথায় আছে, সেই জন্য করে আর ইউটিউবের ভিডিওগুলো ঠিকমতো করতে পারিনি আর ছাড়িনি। তো আজকে অনেকদিন পরে একটু ফ্রি হলাম, তাই ভাবলাম যে একটা ভিডিও ছাড়ি, তো সেই জন্য করে ক্যামেরায় আসা। তো চলো নেক্সট গানের জন্য রেডি। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ, বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার, কেমন করে ছিন্ন বিনায় তুলব যে সুর তোমার কথায়, কেউ জানে না সেই সুর সব হারালো কোথায়। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ, বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার, কেমন করে ছিন্ন বিনায় তুলব যে সুর তোমার কথায়, কেউ জানে না সেই সুর সব হারালো কোথায়। জানি না কি গাইবো আমি। জন্ম দিল যে সেই মাকে দেখিনি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি। জন্ম দিল যে সেই মাকে দেখিনি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি। বুক ফাটা কান্না আকাশে তারা দেখে, জীবন পথে পথে খুঁজে গেছি মাকে, কেমন করে ছিন্ন বিনায় তুলব যে সুর তোমার কথায়, কেউ জানে না সেই সুর সব হারালো কোথায়। জানি না কি গাইবো আমি।
ভুলে গেছি আর। জানি না কেমন লাগছে, পুরো খালি গলায় গানটা গাইছি, নেই কোনো মিউজিশিয়ান, নেই কোনো মাইক্রোফোন, নেই কোনো মেশিন, নেই কোনো কিছু, তো জাস্ট ক্যামেরার সামনে দাঁড়িয়ে খালি গলায় গানগুলো গাইলাম। তো গানগুলো কেমন লাগছে বা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্ট করতে ভুলো না। আর ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো, যেমন সাপোর্ট করে আসছো। আর হ্যাঁ, যারা যারা নতুন আমার চ্যানেল ভিজিট করছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করে দিন, কারণ যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিওটা তোমাদের কাছে চলে যাবে। তো সেই জন্য করে বলছি, যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে ভালো ভালো ভিডিও পেতে। আর এখন হয়তো সেরকমভাবে ভিডিও ছাড়তে পারছি না, কারণ এই রিহার্সালের চাপে পড়ে। তো যখন আমরা প্রোগ্রাম শুরু করে দেবো, প্রোগ্রামে বেরিয়ে যাবো, তখন কিন্তু আর কোনো প্রবলেম হবে না, তখন কিন্তু রোজ হয়তো দুটো করে ভিডিও ছাড়তে হবে আমাদের বন্ধুদের জন্য, দুটো করে রোজ ভিডিও ছাড়তে হবে হয়তো। তো অনেক আশা অনেক আকাঙ্ক্ষা নিয়ে এই চ্যানেল তৈরি করা বা ইউটিউবে আসা। তো জানি এরকম অনেকেই অনেক অনেকের স্বপ্ন ভেঙে গেছে ইউটিউব করতে গিয়ে, ইউটিউব চালাতে পারেনি। তো আমিও খুব কষ্টের মধ্যে ইউটিউবটা চালাচ্ছি, মানে খুব কী বলবো স্ট্রাগল করে চালাচ্ছি ইউটিউবটা, কারণ অনেকটা সময় বার করতে হয় এর জন্য, এর পিছনে অনেক খাটতে হয়, অনেক সময় দিতে হয়, যে সময়টা আমি হয়তো দিতে পারছি না, কিন্তু তবুও চেষ্টা করি যে ইউটিউবে আসার জন্য, কিছু করার জন্য। তো তোমরা সবাই সাথে থাকলে অবশ্যই কিছু করতে পারবো, তোমরা সবাই পাশে থাকলে অবশ্যই কিছু করে দেখাতে পারবো। আর ইচ্ছা তো অনেক কিছু আছে করার, তো তোমরা এইভাবে সাপোর্ট করো, ভালোবেসো। আর হ্যাঁ, গানের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই খালি গলা গানগুলো কেমন লাগছে তোমাদের। আর শেষে একটা গান দিয়ে শেষ করছি আমাদের এই অনুষ্ঠান। তো দেখতে থাকো, শুনতে থাকো, সঙ্গে থাকো। তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী, আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আশা ভালোবাসা, তুমি যে আমার জীবন, হ্যাঁ তুমি তো আমার জীবন, হ্যাঁ তুমি তো আমার জীবন। ভালোবাসি শুধু তোমাকে, ভালো লাগে শুধু তোমাকে, বাসবো ভালো চিরদিন শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে।